আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আসানসোলের জামুরিয়ার জাদুডাঙ্গায় এক বেসরকারি কারখানায় ভয়াবহ আগুন লাগায় এলাকায় আতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে দমকলের কর্মীরা পৌঁছয়। শিখ সম্প্রদায়ের আইপিএস অফিসারকে খালিস্তানের অভিযোগে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই নিয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি এটা থ্রো করেছি বা কেউ বলেছে, যা বলবেন স্বীকার করে নেব। ও ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস, এর সঙ্গে আমাদের দলের কোনো সম্পর্ক নেই।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সন্দেশখালী কাণ্ড নিয়ে কলকাতা পুলিশের ডিজি রাজীব কুমারকে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ।
এই জায়গাটা কোনোদিন কন্ট্রোলে ছিল না। আজকে বড় বড় পুলিশ অফিসাররা যাচ্ছেন বা TMC র নেতারাও যাচ্ছেন। বছরের পর বছর ওখানে মানুষ অত্যাচারিত হয়েছে, মহিলারা অত্যাচারিত হয়েছেন, কেউ খোঁজ নিয়েছে কি ওখানে? ওখানে আইন কানুন কোনো দিন ছিল না। আজ মানুষের পিঠ যখন ঠেকে গেছে দেওয়ালে, সহ্যের বাইরে চলে গেছে পরিস্থিতি, তারা রাস্তায় বেরিয়ে এসে প্রতিবাদ করছে, কারণ তারা হারাবার কিছু নেই। তাকে জোর করে ঠেকানোর চেষ্টা হচ্ছে। রাজীব কুমারের মতো অফিসার গিয়ে বলছেন আমার উপর আস্থা রাখুন, 8 দিনে করে দেবো। আরে কত 8 দিন চলে গেল, কোথায় ছিলেন আপনারা? যখন দিনের পর দিন ধর্ষণ হয়েছে, থানায় গিয়ে ফিরে এসেছেন, এফআইআর নেওয়া হয়নি। পঞ্চায়েত ভোটের সময় লুট করা হয়েছে, মারপিট করা হয়েছে, বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ভেড়ি দখল হয়েছে, পুলিশ একটা এফআইআর নেয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে থানা থেকে, তখন তো কেউ খোঁজ নেয়নি।
একটি ভিডিও পোস্ট করে আধার ইস্যুতে BJP কে তুলোধনা করল তৃণমূল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ অল ইন্ডিয়া।
আপনারা BJP ছাড়া অন্য কোথাও দেবেন না। এটা কিন্তু অত্যন্ত দয়া পরবশত আপনাদের আধার কার্ড খুলে দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব, ঊর্ধ্বতন নেতৃত্ব, তাদের অনুরোধে। সেখানে আমার ঠাকুর মশাই রয়েছেন, শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয়, আমাদের মাননীয় মন্ত্রী, তিনিও দিল্লিতে দরবার করেছেন এ নিয়ে, নিঃসন্দেহ আমিও জানি। তাহলে এই যে আধার কার্ডটা আপনারা ফিরে পেয়েছেন, প্রাণ ফিরে পেয়েছেন, এই প্রাণ যদি ফিরে না দিত আপনাদের করার কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। আন্দোলনে নামবেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হবেন। আপনি তো বিদেশি, আপনি বাংলাদেশি পাসপোর্ট করে নিয়ে এসে এখানে থাকতে পারেন না, ভিসা শেষ হয়ে গেলে। আপনি বলবেন দেশ ভাগ করেছিল কারা, আমাদের কাছে শুনে কি দেশ ভাগ করেছিল, আমরা কোথায় যাব, কোথায় যাবে তা কে জানে? ভারতবর্ষ কি হরি ঘোষের গোয়াল নাকি?
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সন্দেশখালীতে বাড়ি বাড়ি গিয়ে নির্যাতিতাদের অভিযোগ শুনেছিলেন আজ minakshi mukherjee, ধ্রুবজ্যোতি সাহা সহ অন্যান্য বাম নেতৃত্ব। বেলা গড়াতেই সন্দেশখালীর মাঝপাড়াতে বাম নেতৃত্বকে আটকায় পুলিশ। প্রশাসনের দাবি, 144 ধারা জারি থাকার কারণে একসাথে কাউকে যেতে দেওয়া হবে না। পুলিশের সাথে দীর্ঘক্ষণ বচসাও হয় বাম নেত্রীর। প্রায় 50 দিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালী। গত এক সপ্তাহে ক্রমশ বেড়েছে সেই উত্তাপের আঁচ, আর যার জেরে রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়েছে। এর প্রতিবাদে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে সন্দেশখালীর বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছেন রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু এবং পার্থ ভৌমিক।
এবং আপনাদের যে চাষের জমিতে চারখানা জায়গা থেকে জল ঢুকিয়ে দেওয়ার যে ব্যবস্থা হচ্ছে, ওগুলোকে রেস্টোর করে দেওয়া হবে, ওগুলো বন্ধ করে দেওয়া হবে, 20 দিনের মধ্যে করে দেবে। চাষের জমি ফিরিয়ে দেওয়া হবে, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর রাস্তাটা যেটা খারাপ আছে, মন্ত্রী বলেছেন, সেচমন্ত্রী, সেই রাস্তাটা ঠিক করে দেওয়া হবে। আপনার শান্তিতে বসবাস করুন, মনে রাখবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, শোনেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখবেন। তিনি আছেন আপনাদের সাথে, তিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমাকে আর পার্থভূমিকে
লোকের বাড়িতে কি অত্যাচার হচ্ছে জানা সম্ভব না। উনি যে কোনো কারণেই হোক এই খবরটা ওনার কানে পৌঁছয়। যখন পৌঁছেছে সঙ্গে সঙ্গে আমাদের পাঠিয়েছে এবং বলেছে যে আপনারা যে আন্দোলনটা করছেন এটা ঠিক, মানে উনি আপনাদের পক্ষে।
পাঠিয়েছে, আমরা দেখাবো।
উনি বলেছেন মানুষ যেটা বলছে সেটা ঠিক। বলেছে, দিদি বলেছে ওরা আমার লোক, ওরা ঠিক বলছে, তোমরা যাও, ওনারা যা বলছে সেটা শুনে ওনারা যা করতে বলছেন সেটা করো। দিদি সেই জন্য আমাদের পাঠিয়েছে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে।
আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। এবার ধর্মতলা থেকে বাসস্ট্যান্ড সরানোর নির্দেশ হাইকোর্টের। পরিবেশ দূষণ রোধ করতে ধর্মতলা থেকে বাসস্ট্যান্ড অন্যত্র সরানোর জন্য এখনো পর্যন্ত কি পদক্ষেপ করা হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য তলব করল কলকাতা হাইকোর্ট। 1 মার্চের মধ্যে হলফনামা আকারে ওই রিপোর্ট জমা দিতে হবে রাজ্যকে। গতকাল এমনই নির্দেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শম্পা সরকারের ডিভিশন বেঞ্চ। মাঝরাতে যোগী আদিত্যনাথকে নিয়ে জাতীয় সড়কের কাজ দেখলেন প্রধানমন্ত্রী। লখনৌ বারাণসী জাতীয় সড়কের কাজ দেখতে মাঝরাতেই মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিয়ে পরিদর্শন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাণসীর জন্য অন্তত 13,000 কোটি টাকার প্রকল্প ঘোষণা করেন প্রধানমন্ত্রী। তার মধ্যে 4 লেনের ঘাগরা ব্রিজ বারাণসী সেকশনে জাতীয় সড়ক 233 এবং সুলতানপুর বারাণসী সেকশনে জাতীয় সড়ক 56 শিলান্যাস করেন তিনি। বিশেষ করে নিজের লোকসভা কেন্দ্র বারাণসীকে অন্য শহরের সঙ্গে সুষ্ঠুভাবে যুক্ত করার লক্ষ্যেই এদিন এক ঝাঁক প্রকল্প উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আজ সকালে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন।
জমি ফেরত শাহজাহান, তার আগেই তো আমি গিয়ে জমি ফেরত করিয়ে দিচ্ছি। Did record যার যা আছে সবাই প্রায় পজিশন নিতে শুরু করেছে, তার জন্য পুলিশ আর মমতা ব্যানার্জিকে লাগবে না। আমার জমি আমি নেব, তার জন্য পুলিশের কি আছে?
আজ এবারে আবহাওয়ার খবরে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে, রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরে। বসন্তের শুরুর দিকে কিছুটা এলোমেলো উত্থান পতন পারদের। একই সঙ্গে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। পশ্চিমী ঝঞ্ঝা ও সঙ্গে পূর্বালি হাওয়ার সংঘাত দুই মিলিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, এমনই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি। রুবি হসপিটালের খুব কাছে বিমান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।